নমস্কার, আমি সঙ্গীতা। বছরের শুরুতেই সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু নতুন বছরে ভীষণ ভালো আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বছরের শুরুতেই একদম সকালবেলা খেয়ে নিয়েছি কচুরি আর তরকারি। তারপর মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি রান্নাবান্নার প্রিপারেশন করতে। ভাবলাম আজকে ছাদেই পিকনিকটা করে দিই। চারপাশে শুধু পিকনিক পিকনিক আর পিকনিক, আমরা কি বাড়িতে বসে থাকবো নাকি? তাই আমরাও চলে আসলাম ছাদে। আসার সময় যা কিছু লাগে সব নিয়ে চলে এসেছি, মানে হাঁড়ি কড়া, তবে কোনোটাই কিন্তু ধোয়া ছিল না, সব এসে ছাদে বরকে দিয়ে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এই যে চলে এসেছে এখানেতে মশলা, মশলা বেটে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে ছিল হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো এটা দিয়েই আজকে মাছের গায়ে হলুদ হবে। সবাই কিন্তু পিকনিকে চিকেন, মাটন, বিরিয়ানি এসবই করবে, কিন্তু আমাদের পিকনিকটা ছিল একটু ডিফারেন্ট। কারণ রোজ রোজ চিকেন খেতে কারই বা ভালো লাগে, যতই বছরের শুরু হোক না কেন। বছরের শুরুটা একটু হেলদি খাবার খেলেই বা ক্ষতি কী আছে বলো? তো চলে এসেছি তাই জন্য মাছ নিয়ে, কই মাছ দিয়ে ভাবলাম একটু লাউ পাতা দিয়ে ভাপা করব। এটা আমার বরের ভীষণ পছন্দের একটা খাবার, আর একটা সময় আমার ভালো না লাগলেও এখন কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো সেই জন্যই মশলা রেডি করে নিয়ে চলে এসেছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, আর সাথে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তারপর বরকে বসিয়ে দিয়েছি পাতা ছিঁড়তে, মানে লাউ পাতা ছিঁড়তে। এই লাউ পাতাগুলো বেশ ভালোই ছিল, তো ওকে দিয়েই ছিঁড়িয়ে নিলাম। আর তারপর গিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো, এখানেতে পাতাগুলো একদম কচি পাতা এবং বড় পাতা সব রকম নিয়ে নিয়েছি, অনেকটা পাতা নিয়েছি। আর যে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলো সেই বাসনগুলোর থেকেই একটা গামলা নিয়ে নিলাম। আর এই গামলা করে এখন আমি এই পাতাটা ধুয়ে নিতে যাব। তো ছাদের মধ্যেই আমাদের এরকম ছোট্ট একটা ট্যাপ রয়েছে, সেখানে আমরা কিন্তু এরকম শীতকালের দিনে এসে কাজ টাজ করে নিই। তো ওখান থেকেই ভালো করে লাউ পাতাটা ধুয়ে নিলাম, কারণ পাতার মধ্যে অনেক সময় পোকা থাকে, তাই খুব ভালো করে পাতাটাকে ধুয়ে এবার বসে যাব পাতাটাকে নিয়ে লা কই মাছগুলোকে বাঁধার জন্য। এইবার চলো কই মাছের গায়ে হলুদ হবে। তো আমি কিন্তু খুব ভালো মেয়ে, তো সেই কারণেই কারোর গায়ের নুন লঙ্কা কিন্তু আমি এমনি এমনি ছেটাই না, মানে কাটা ঘায়ের নুন লঙ্কা ছেটানো যাকে বলে সেটা কিন্তু আমি একেবারেই করি না। যে কারণে কই মাছগুলোর গা আমি চিড়ে দিইনি। অনেকে আবার বলবে যে কই মাছগুলোর গা চিড়ে নিলে বেশ ভালো হয়, বাট আমি করতে ভুলে গেছি। মানে ওই যে বললাম আমি খুব ভালো মেয়ে, তো সেক্ষেত্রে <laughs> আমি এটা করিনি। তারপর বসে গেছি পাতা নিয়ে কই মাছের গায়ে হলুদ দিয়ে তারপর সুন্দর করে এটাকে বেঁধে নেব, একদম যেন পাতা খুললেই ফর্সা টুকটুকে হয়ে যায়। তো ওই যে মশলা মাখানো ভালো করে হয়ে গেছে, এইবার পাতাটাকে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেওয়ার পালা। এই ফোল্ড করলাম, কয়েকটা ফোল্ড করার পর এই সুন্দর করে পাতাটাকে কিন্তু আমি বেঁধে নেব। আর ওদিকে কিন্তু মেয়ে আর তার বাবা ছাদে ঘোরাঘুরি করছে আর আমাকে কন্টিনিউ বেশি বেশি কথা বলাচ্ছে। তো ওদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমি কাজটা করে নিচ্ছিলাম। প্রচণ্ড রোদ ছিল, তাই মাথায় একটা টুপি পরে বসে গেছিলাম।
যদিও সকালবেলাটা বেশ ঠান্ডা ছিল, মানে রোদ উঠতে উঠতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো, কিন্তু তবুও তারপর যে রোদটা ওঠে ভীষণ পরিমাণ মানে জ্বালা ধরিয়ে দিচ্ছিলো আর কি, রোদে বসে থাকা যাচ্ছিল না। তো ধীরে ধীরে আমি এই যে সব কটা পাতা বেঁধে নিয়েছি, এইবার এগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো তার আগে এই দেখো আমার একটা ভাঙাচোরা ছোট্ট পাঁচ লিটারের গ্যাস সিলিন্ডার ছিল, সেটা নিয়েই ছাদে চলে এসেছি, আর ওটাতেই এখন ভাতটা রান্না করব। তো চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ বুঝতে পারছিলাম না তাপ উঠবে কি না, ছাদে তো হাওয়াও দিচ্ছে সাথে। তো ধীরে ধীরে জলটা যখন গরম হয়ে গেছিলো তখন ওর মধ্যে কিন্তু পাতাগুলো সব দিয়ে দিয়েছিলাম। ছাদে পিকনিক করতে কিন্তু বেশ মজা লাগে। আচ্ছা, তোমাদের কার কার ছাদে পিকনিক করতে ভালো লাগে বলো তো? কমেন্টে অবশ্যই জানিও। বাইরে পিকনিক করতে গেলে যতটা মজা হয়, ছাদে পিকনিক করলেও কিন্তু বেশ ততটাই মজা হয়। তবে হ্যাঁ, অনেক লোকজন মিলে পিকনিক করলে মজাটা আরও বেশি হয়, তবে নিজেদের মধ্যে পিকনিক করলে সেটারও মজা অন্য রকম। এদিকে দেখতে দেখতে আমার কিন্তু ভাতের জল ফুটে গেছে, আর তারপর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছিলাম। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম কারণ কোনোভাবে এটাকে কন্ট্রোল করা যাচ্ছিলো না। তারপর দেখলাম ভাতটা একদম রেডি হয়ে গেছে, যেহেতু চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ব্যাস, এবার কিন্তু হাঁড়িটা উল্টে দিলাম, আর এদিকে চলে এসেছি বেগুন ভাজা করতে, কারণ আমার মেয়ের আবার এসব মাছ সেদ্ধ, পাতা সেদ্ধ এসব একেবারেই পছন্দ করে না, ওর এগুলো খেতে একটু কষ্টই হয়। তো বললাম একসময় আমারও পছন্দ হতো না, তবে এখন আমি খুব ভালোবাসি। মেয়ে এখনও এগুলো খুব একটা পছন্দ করে না, তাই জন্য মেয়ের জন্য আমি এখন বেগুন ভাজা বানাবো। তো এখানেতে নিয়ে চলে এসেছি বেগুন আর তেল, সুন্দর করে বেগুনটাকে ভেজে নেব। এরকম সুন্দর সুন্দর বেগুন ভাজা হলে কিন্তু আমারও আর কিছু লাগে না। আর দুপুরের দিকে একটা অনুষ্ঠান ছিল, তো সেই কারণেই খুব বেশি আয়োজনও করিনি। এদিকে দেখো বেগুন ভাজা আর ভাত একদম রেডি। ওদিকে বাবা মেয়ে স্নান টান করে একদম রেডি হয়ে বসে গেছে খাবার খেতে। তো আমি ভাতটা বেড়ে দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু আমিও খেতে বসে গেছিলাম একসাথেই। পিকনিক বলে কথা, সবাই তো একসাথেই বসতে হবে, তো সেই কারণেই সবাই একসাথে খেতে বসে গেছিলাম। আর বরকে জিজ্ঞাসা করছিলাম যে খাবারটা কেমন হয়েছে, তো ও তো খেয়ে খুব খুশি, ওর তো খুবই ভালো লেগেছে। অনুষ্ঠানে তো ওর নিমন্ত্রণ ছিল না, নিমন্ত্রণ তো শুধু ছিল আমার আর মেয়ের, তো সেই কারণে ও এটা পেয়ে খুবই খুশি ছিল। তো যাই হোক, এই রেসিপিটা কিন্তু আমি তোমাদেরকে অলরেডি এর আগে দিয়েছি, তোমাদের যদি পছন্দ হয় তোমরা কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে আবার দেবো। আর এদিকে দেখো এই মাছ সেদ্ধ খেয়ে মেয়ের মুখের কি অবস্থা, কথাই বেরোচ্ছে না। ওকে জিজ্ঞাসা করছি যে রান্নাটা কেমন হয়েছে, ও এভাবে জাস্ট মাথা নাড়িয়ে আমাকে উত্তর দিচ্ছে যে হ্যাঁ, কারণ জানে এখানে ক্যামেরা চলছে, বেশি কথা বলা যাবে না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে আমি একদম রেডি হয়ে গেছি অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য। অনুষ্ঠান ছিল বাড়ির পাশেই, একদম পাশে, সাধের অনুষ্ঠান। নাও সবাই আবার এক্ষুনি বলবে সাধের অনুষ্ঠান যাচ্ছ কেন তুমি, শাড়ি পরলে না। তো দেখো শাড়ি পরার মতো মানসিক বা শারীরিক শক্তি কোনোটাই আমার ছিল না, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল। তো নিজে শাড়ি না পরলেও আমি যে আমার শাড়ি কালেকশন, সেখান থেকে একটা সুন্দর শাড়ি নিয়ে নিয়েছি আমাদের সাধের নতুন মায়ের জন্য।
তো এবার এই শাড়িটা নিয়েই আমি যাব মেয়েকে সাথে নিয়ে। আর যেহেতু একদম বাড়ির পাশেই অনুষ্ঠান, তাই আর একদম সাজুগুজু করিনি, পুরো সিম্পলভাবে বেরিয়ে পড়েছিলাম। তখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটা বা পৌনে তিনটে। ওদিকে তাদের বাড়ি যেতে না যেতেই আমার কল আসে যে একটা পার্সেল চলে এসেছে, নতুন বছরে আবার একটা নতুন গিফট চলে আসলো। ঠান্ডাটা কিন্তু ভীষণ পড়েছে সন্ধ্যের পর, বিশেষ করে রাত্রে ঘুমাতে আমার এবং মেয়ের ভীষণই কষ্ট হয়। এবং হয়তো শুধু আমার আর মেয়ের কষ্ট হয় বলাটা ভুল হবে, ঠান্ডা যে পরিমাণ পড়েছে এখন সব মানুষেরই প্রচণ্ড কষ্ট হচ্ছে এই ঠান্ডাতে। তো অনেক দিন থেকেই ভাবছি, মানে অনেক দিন থেকে মানে আগের বছরেও একবার ভেবেছি হিটার নেওয়ার জন্য, কিন্তু আগের বছর হিটার নেওয়া হয়নি। কিন্তু এবছর ঠান্ডাটা আর নিতে পারছি না, যে কারণে একটা হিটার কিনেই নিলাম। একটা রুম হিটার নিয়ে নিয়েছিলাম। আর তারপর এটাকে পার্সেলটা ওপেনিং করে বাড়িতে রেখে তারপর আবার চলে গেছিলাম খাওয়া দাওয়ার জায়গাতে। সাধের অনুষ্ঠানে গেছি, সেখানে খাওয়া দাওয়া তো থাকবেই। তো চলো মেনুতে কী ছিল তোমাদেরকে দেখাই। প্রথমেই দিয়ে দিয়েছিল ভাত, সাথে ছিল বেগুনি আর ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটা আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছিল আর ও আজকে নিজে হাতেই ভাত খাচ্ছিল। বাড়িতে থাকতে মাঝে মধ্যেই ও নিজে হাতে ভাত খায়, তবে অনুষ্ঠান বাড়ি খেতে ওর ভীষণ ভালো লাগে, ও ভীষণ পছন্দ করে আর নিজে হাতেই ভাত খাচ্ছিল। তিন থেকে চারবার ভাত নিয়েছে, এটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। তো যাই হোক, ও বারবার করে ভাত নিচ্ছিল আর সাথে নিচ্ছিল একটু একটু করে তরকারি। এদিকে এঁচোড়ের তরকারি পড়ে গেছে, চিংড়ি দিয়ে এঁচোড় রান্না হয়েছিল, যেটা সবার খুব পছন্দ হয়েছিল। আর এই যে আমাদের সাধের মা, তার জন্য তো অনেক শুভকামনা রয়েইছে। তো তারপর তার সাথে একটু গল্প করে খেয়ে নিলাম পাবদা মাছ। আর তারপর পড়ে গেছিলো এই যে বড় একখানা মাছের পিস। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর একদম শেষের দিকে চাটনি, পাঁপড় আর ছিল দু রকমের মিষ্টি, সাথে ছিল হাজমোলা ক্যান্ডি। আর এদিকে আমি আরও কিছু দেখতে দেখতে অবাক হয়ে যাচ্ছিলাম, আমার মেয়ে নিজে হাতে মিষ্টি খেয়েছে কালকে। আসলে বন্ধু পেলে ও একটু অন্যরকম, মানে ও সব কিছুতেই পারফেক্ট হয়ে যায় যদি একজন সাথে বন্ধু থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার সাথে দেখা করে বাড়ি চলে আসলাম। তারপর দেখছিলাম রুম হিটারের তাপ কেমন ওঠে। ব্যাস, এবার খাওয়া দাওয়া যেহেতু মানে ভুড়ি ভোজটা যেহেতু বেশ ভালোই হয়েছে, তাই মা আর মেয়েতে একটা লম্বা ঘুম দিলাম রুম হিটারটা জ্বালিয়ে। আর এভাবেই সারাটা দিন বেশ মজা করে আমরা তিনজনে মিলেই কাটিয়েছিলাম নিউ ইয়ারের দিন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকের মতো আসি, টাটা।